নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব এক কাপ আটা দিয়ে পরিবারের সকলের জন্য ভীষণ মজার একটি রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই খাবারটি বানিয়ে নেওয়া যায়। বানানো কিন্তু ভীষণই সহজ বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবে আর খেতেও দারুণ মজার হয়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে কিন্তু। একেবারে কম সময়ে কম উপকরণে খাস্তা মুচমুচে মজাদার এই রেসিপি। আশা করছি সকলের কাছে এই রেসিপিটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি এক কাপ আটা। এবার নিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ সাদা তেল। অবশ্যই সাদা তেলটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু এই খাবারগুলো একেবারেই খাস্তা হবে। এবার খুব ভালোভাবে আমি ময়ান দিয়ে নেব। তো খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। যখন দেখবে মুট করলে এরকম মুট হয়ে যাচ্ছে আর চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। যেভাবে আমরা রুটি বা পরোটা বানানোর জন্য ডোটাকে তৈরি করে নিই, ঠিক সেইভাবে একটা পারফেক্ট কিন্তু ডো তৈরি করে নিতে হবে। আর একেবারেই কিন্তু জলটা একবারেই দেওয়া যাবে না, এইভাবেই অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। তো দেখো আমি কিন্তু ডোটা মেখে নিয়েছি। এবার যাতে ডোটা ড্রাই হয়ে না যায় তার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো সাদা তেল। আবারও খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এই ফাঁকে আমি এখন আরও একটা কাজ করে নেব। প্রথমে একটা বাটিতে আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে ফ্রেশ ডিম নেওয়ার চেষ্টা করবে। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে ডিমের সাথে একসাথে মিশিয়ে নিতে হবে। তো ডিমের সাথে কিন্তু আমি সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ডিমের মিশ্রণটা কিন্তু ঠিক এরকমটাই হবে। তো এদিকে আমার ডোটা কিন্তু রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার আমি আবারও একটু খুব ভালোভাবে মেখে নেব। আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। তো আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখো এরকম কিন্তু একটা নরম পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এবার আমি এইভাবে করে একটু লম্বা করে নিচ্ছি, এতে করে কি হবে, লেচি কাটতে সুবিধে হবে।
তো এবার আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট লেচি করে কেটে নেব। তো এভাবে ছুরি দিয়ে কাটলে কি হয়, প্রত্যেকটা লেচি কিন্তু একেবারে সমান মাপের হবে। তোমরা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারবে। তো যেভাবে আমরা লুচি বানানোর জন্য ছোট লেচি করি, ঠিক সেইভাবে আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এবার আমি এই লেচিগুলোকে এইভাবে একটু গোল করে নিচ্ছি। তো সমস্ত লেচিগুলোকে এইভাবে গোল করে নিয়েছি। এবার আমি একটা লেচি রেখে বাকি লেচিগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার এই লেচিটাকে আবারও একটু গোল করে ঘুরিয়ে নেওয়ার পর কিছুটা দিয়ে দিচ্ছি আমি আটার গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে বেলে নেব। যেভাবে আমরা রুটি বানানোর জন্য একটা রুটি বেলে নিই, ঠিক সেইভাবে একটা রুটির মতো বেলে নিতে হবে। দেখো আমার বেলা হয়ে গেছে, ঠিক এরকম পাতলা করেছি। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি কিন্তু মোটাও করা যাবে না। এবার যে ডিমের মিশ্রণটা আছে সেখান থেকে আমি এক চামচ মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো চাইলে আরেকটু বেশি মিশ্রণ দেওয়া যেতে পারে, তবে খুব বেশি দেওয়া যাবে না, এতে করে কিন্তু বেরিয়ে আসতে পারে। এবার দেখো এইভাবে আমি দু সাইড এইভাবে উল্টে দিলাম আর আঙুল দিয়ে এইভাবে খুব ভালোভাবে একটু চেপে চেপে সেট করে দিতে হবে, যাতে ভাজার সময় সেই ডিমের মিশ্রণটা বেরিয়ে না আসে। তো এইভাবে দেখো আমি চৌকো শেপ করে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু আলতো হাতে চেপে দিলাম। তো দেখো এই খাবারটি কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত খাবারগুলো আমি এখন তৈরি করে নিয়েছি। এই যে দেখো, তো চলো খাবারগুলো তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। তো এবার ভাজার জন্য দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে আমি কিছুটা তেল গরম হতে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। এবার যে খাবারগুলো আমি যেদিকে ভাঁজটা রয়েছে সেই ভাঁজটা কিন্তু এইভাবে তলায় দিতে হবে, একেবারেই কিন্তু ওপর দিকে দেওয়া যাবে না। এতে করে কিন্তু গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভাঁজগুলো খুলে যেতে পারে, তাই অবশ্যই কিন্তু তলার দিকে ভাঁজগুলো দিয়ে দিতে হবে। তো দেখো আমি প্যানের মধ্যে যতগুলো ধরে ততগুলো খাবার কিন্তু দিয়ে দিয়েছি। এবার নিচের থেকে যখন কালার আসবে তখন কিন্তু উল্টে দিতে হবে। তো এইভাবে আমি একটু তেল উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে। তো দেখো নিচের থেকে কিন্তু অনেকটাই কালার চলে এসছে। তো এখন উল্টে দিচ্ছি আমি। তো এইভাবে করে উল্টে পাল্টে আমি এখন চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এই খাবারগুলোকে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পেলে যে কত সহজভাবে কিন্তু এই খাবারগুলো তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। একেবারেই কম সময়ে কম উপকরণে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে পরিবারের সকলের জন্য। তো বন্ধুরা আশা করছি আজকের এই রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা একেবারেই কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে খাবারগুলো, ফুলে কিন্তু একেবারেই ডাবল হয়ে গেছে। তো আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কিন্তু এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এ সময় কিন্তু আঁচটাকে একেবারেই কমিয়ে দিতে হবে।
তো এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে এই খাবারগুলোকে তুলে নেব। তো একইভাবে যে পরের ব্যাচটা রয়েছে সেই ব্যাচটাও কিন্তু আমি একইভাবে এখন ভেজে নেব। তো একইভাবে সমস্ত খাবারগুলো আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পেলে এক কাপ আটা দিয়ে কত সহজভাবে পরিবারের সকলের জন্যই কিন্তু খাস্তা মুচমুচে এই খাবারগুলো তৈরি করে নেওয়া যায় একেবারে কম সময় আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। গরম গরম চায়ের সাথে কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। চা বসিয়ে দিয়ে কিন্তু তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে। আর দেখতে যতটা কিউট খেতেও কিন্তু অসম্ভব মজার হয় বন্ধুরা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।